মানবদেহ সম্পর্কে এই সত্যগুলো জানলে আপনি অবাক হবেন। মানুষের চোখ 10 মিলিয়ন রঙের মধ্যে মিনিটের পার্থক্যকে আলাদা করতে পারে। বর্তমানে পৃথিবীতে এমন কোনো যন্ত্র নেই যা এর পাল্লা দিতে পারবে। একজন সুস্থ মানুষের হার্টবিট দিনে 1 লাখ বার স্পন্দিত হয়। আমাদের শরীর প্রতি সেকেন্ডে 25 মিলিয়ন নতুন কোষ তৈরি করে থাকে। প্রতিদিন 200 মিলিয়নেরও বেশি রক্তকোষ তৈরি করে থাকে আমাদের শরীর। মানুষের রক্ত প্রতিদিন 1,92,000 কিলোমিটার শরীরে পরিভ্রমণ করে। আমাদের শরীর গড়ে 5.6 লিটার রক্ত থাকে, যা প্রতি 20 সেকেন্ডে একবার সারা শরীরে সঞ্চালিত হয়। আমাদের ফুসফুস প্রতিদিন 20 লক্ষ লিটার বাতাস ফিল্টার করে। সো গাইজ, এই ভিডিওটি পছন্দ হলে ভিডিওতে একটি লাইক করে দিন এবং এই ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এই ভিডিও রিলেটিভ কোনো প্রশ্ন থাকলে তা কমেন্ট করুন এবং এই চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করে অলে সিলেক্ট করুন, তাহলে আমাদের ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে।